এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি অসম্ভব এটা বলা ঠিক হবে না ক্ষতি হবে আমরা কি চিনি চেন হয়তো আপনার কাছে প্রেমের সংজ্ঞাটা কি প্রেম আপনি কিভাবে অনুভব করেন প্রেম হচ্ছে স্বর্গীয় এইটা মানুষের ভেতরে প্রেমের যে অনুভূতি এটা পবিত্র এবং স্বর্গীয় প্রেমের চাইতে ভালো বিষয় মানব ইতিহাসে নাই আমি শুধু মানুষে মানুষের প্রেমের কথা বলছি না একটা মানুষ একটা বৃক্ষের সঙ্গে প্রেম করতে পারে একটা মানুষ তার বাসার পাশে যে জানালার গাছটি আছে সেখানে দোয়েল পাখি বসে সে তারও প্রেমে পড়তে পারে তাই না আমরা প্রেম বলতে বুঝি খুব ছোট্ট কথা সেটা হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে

অনেকের পেটে ব্যথা করে অনেকের মাথায়ও ব্যথা করে তো আপনার ক্ষেত্রে প্রেমে পড়লে সেই ব্যথাটা কেমন সেটা তোমার মনে হয় যে পেটের উপর একটা প্রজাপতি নাচতেছে এবং প্রেমের ব্যথার মতো এত মিষ্টি ব্যথা বোধহ পৃথিবীতে নাই তো প্রজাপতি নাচলে কেমন লাগে সেটা কোনো কাছ থেকে শুনুন এটা তোমার যদি ওটা জিনিস ইতারে আসলে বোঝানো সম্ভব না তুমি হয়তো কাউকে ভালোবাসার বা প্রেমের পড়েছো তুমি তোমারটা তোমার মতো করে বুঝবে আমি আমারটা আমার মতো করে বুঝবো আচ্ছা আপনার যে ক্যামেরাম্যান যে আছে এখানে কি নাম তোমার ছোটন হ্যাঁ ছোটন ছোট ছোটন ছোটন ওর প্রেমের অনুভূতি কিটা ও বুঝবে ওটা তো আমি বুঝবো না আমি যখন বালক ছিলাম তখন প্রেম বলতে যেটা বুঝতাম পরিণত বয়সে এসে আমি দেখুন প্রেম আসলে অন্যরকম পার্থক্যটা কি